আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো দুই হাজার বা চব্বিশ সাল ভিত্তিক ব্যাংকের অফিসের সাধারণ নিয়োগ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা ইতিমধ্যেই জেনেছেন দুই হাজার চব্বিশ সাল ভিত্তিক পরীক্ষায় এক হাজার আটশো আশিটি পদে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা অনেকে আবেদন করছেন এবং অনেকে আবেদন করার জন্য কোন ব্যাংকটি চয়েস লিস্টের আগে দিবেন সেই বিষয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন। আপনাদের এই দ্বিধাদ্বন্দ্বের জন্য আমার এই ভিডিওটি বানানো। চলুন আমরা দেখে নিই এই ব্যাংকের কোন ব্যাংকে কতগুলো পোস্ট রয়েছে। সোনালী ব্যাংকে দেখা যাচ্ছে সোনালী ব্যাংকে পোস্ট রয়েছে দুইশো ছাব্বিশটি, রূপালী ব্যাংকে রয়েছে তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক রয়েছে একশো উনচল্লিশটি, বেসিক ব্যাংকে রয়েছে পঞ্চাশটি, কৃষি ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংকে রয়েছে এক হাজার দুইশো উননব্বইটি, বাংলাদেশ কৃষি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে আটচল্লিশটি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে বিশটি, কর্মসংস্থান ব্যাংকে আটটি এবং আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে বিশটি এবং সর্বশেষ পল্লী সঞ্চয় ব্যাংকে রয়েছে সতেরোটি পোস্ট। তো আপনারা কোন পোস্টটি কোন ব্যাংকের সিলেকশন লিস্টে কোন ব্যাংকটি সবার আগে রাখবেন সেই বিষয়ে আমরা কথা বলবো। সিলেকশনের কোন ব্যাংকে পদ বেশি রয়েছে সেটি মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হয়েছে যেটি আপনি পরবর্তীতে মানে আপনি ব্যাংকে জয়েন করার পর কোন ব্যাংকে সুযোগ সুবিধা বেশি, পোস্টিং বেশি, প্রমোশনের সুযোগ রয়েছে, সেই বিবেচনায় আপনাকে সিলেকশানে সবার আগে দিতে হবে এবং সেই ক্রম অনুযায়ী পরবর্তী ব্যাংকগুলো দিতে হবে। তো আমরা সেই লিস্ট দেখব ভিডিওর একটু পরেই। এখন আসুন আমরা দেখে নিই যে আমাদের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো সাধারণ কিছু তথ্য। প্রথমেই আমরা যদি দেখে নিই যে আমাদের রয়েছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক হচ্ছে দেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক, যেটি উনিশশো বাহাত্তর সালে জাতীয়করণ করা হয় এবং দুই হাজার সাত সালে পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে কার্যক্রম শুরু করে। এর অনুমোদিত মূলধন ছয় হাজার কোটি টাকা। দেশব্যাপী প্রায় শাখা রয়েছে বারোশোটি। তারপরে আসি রূপালী ব্যাংক। রূপালী ব্যাংক হচ্ছে বাহাত্তর সালে গঠিত হয় এবং ছিয়াশি সালে পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে কার্যক্রম শুরু করে। এর অনুমোদিত মূলধন সাত হাজার কোটি টাকা। দেশে প্রায় পাঁচশত ছিয়াশিটি শাখা রয়েছে। এরপর আসি অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকে উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রায়ত্ত ব্যাংক হিসেবে গঠন করা হয় এবং দুই হাজার সাত সালে পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে পরিচিত পরিচালিত বা প্রবর্তিত হয়। ব্যাংকটির প্রায় নয়শো বিশটি শাখা রয়েছে দেশ জুড়ে।
তারপর আসি বাংলাদেশ কৃষি ব্যাংক। কৃষি ব্যাংক গ্রামের কৃষক শ্রেণীর উন্নয়নের জন্য উনিশশো তিয়াত্তর সালে গঠিত হয়। সারা দেশের শাখা রয়েছে। শাখার সম্পর্কে ভিন্নমত রয়েছে, প্রতি উপজেলাতেই প্রায় শাখা রয়েছে, ওই জন্য শাখার সংখ্যাটি উল্লেখ করা হলো না। এর কর্মচারীর সংখ্যা প্রায় দশ হাজারেরও বেশি। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক দুই হাজার নয় সালে এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ শিল্প ব্যাংক এবং শিল্প ঋণ সংস্থা সমন্বয়ে গঠিত ব্যাংকটি। এর বর্তমানে আনুমানিক শাখার সংখ্যা প্রায় পঞ্চাশটি। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বিশেষ করে রংপুর, দিনাজপুর এবং রাজশাহী অঞ্চলের কৃষকদের উন্নয়নের জন্য উনিশশো সাতাশি সালে এই ব্যাংক যাত্রা শুরু করে। প্রেসিডেন্সিয়াল অর্ডার নং আটান্ন অনুযায়ী প্রতিষ্ঠিত হয়। দেশে প্রায় তিনশো আশিটির বেশি শাখা রয়েছে। বেসিক ব্যাংক উনিশশো অষ্টাশি সালে নিবন্ধিত নিবন্ধিত হয় এবং উনিশশো উননব্বই সালে তার কার্যক্রম শুরু হয়। বিরানব্বই সাল থেকে ব্যাংকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হিসাবে পরিচালিত হয়ে আসছে। এর শাখা সংখ্যা প্রায় বাহাত্তরটি। Bangladesh house building finance corporation গৃহ ঋণ দেওয়ার জন্য এই ব্যাংক কাজ করে। এটি আসলে ব্যাংক না, একটি কর্পোরেশন, বিশেষায়িত সংস্থা। এটি উনিশশো বায়ান্ন সালে প্রতিষ্ঠিত হলেও উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশে স্বাধীন হওয়ার পর কার্যক্রম শুরু করে। এর শাখা চুরাশিটি চুরাশিটি হলেও বিভিন্ন জোনাল এবং সাবজোনাল অফিসে বিভক্তি রয়েছে। কর্মসংস্থান ব্যাংক বেকার যুবকদের কর্মসংস্থানের লক্ষ্যে এবং তাদের ঋণ দিয়ে বিভিন্ন কাজে নিয়োজিত করার লক্ষ্যে উনিশশো আটানব্বই সালে এই ব্যাংক বিশেষায়িত ব্যাংক হিসাবে গঠিত হয়। কর্মসংস্থান ব্যাংকের শাখা সংখ্যা বর্তমানে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশটি। পল্লী সঞ্চয় ব্যাংক দুই হাজার চোদ্দো সালে পল্লী সঞ্চয় আইন অনুযায়ী এই ব্যাংক গঠিত হয়। প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসী ভাইদের যারা রেমিটেন্সে বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের উন্নয়নে অবদান রাখছেন তাদের সহায়তা করার নিমিত্ত এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার দশ সালে। বর্তমানে তেষট্টি থেকে বিরাশিটি শাখা রয়েছে। ওয়েবসাইট অনুযায়ী শাখাগুলো নেওয়া হয়েছে এবং অন্যান্য সোর্সের সাথে মিলিয়ে দেখা হয়েছে, তাই শাখার সংখ্যা ভিন্ন হতে পারে। সর্বশেষ আসি, যদি আমি এই ব্যাংকে আবেদন করতাম তাহলে কোন ব্যাংক আগে দিতাম? সোনালী ব্যাংক আমি সবার আগে রাখতাম, কারণ হচ্ছে সোনালী ব্যাংক দেশের সর্বোচ্চ এবং সবচেয়ে বড় ব্যাংক, এর শাখা সংখ্যা বারোশোটি। এই ব্যাংকে প্রচুর পরিমাণ লোক কাজ করে এবং তাদের উপরে প্রমোশন হয়, অনেকে রিটায়ারমেন্টে যায়, ফলে প্রমোশনের সুযোগ সোনালী ব্যাংকের সবচেয়ে বেশি। এরপর আমি দিতাম রূপালী ব্যাংক। রূপালী ব্যাংক সোনালী ব্যাংকের মতো বাণিজ্যিক ব্যাংক। তারপর দিতাম B D B L, Bangladesh development bank limited.
তারপর হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স, বাংলাদেশ কৃষি ব্যাংক, বেসিক ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। বাংলাদেশ কৃষি ব্যাংক হচ্ছে অনেক বড় ব্যাংক, সারা দেশে এর অনেকগুলো শাখা রয়েছে। বেসিক ব্যাংক অনেক ভালো ব্যাংক, তবে এর ফিনান্সিয়াল কিছু জটিলতার কারণে এই ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। সেই বিবেচনায় আমি এই ব্যাংকটি বাংলাদেশ কৃষি ব্যাংকের পরে রাখতাম। কৃষি ব্যাংকের পরে আমি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংককে রাখতে পারতাম, কিন্তু আমার বাড়ি রাজশাহী অঞ্চল থেকে অনেক দূরে হওয়ায় রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আমি চয়েস লিস্টের একটু পরে রেখেছি। কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক এবং পল্লী সঞ্চয় ব্যাংক, আপনারা যে কোনোটি আগে পরে রাখতে পারেন। ব্যাংকগুলো মোটামুটি কাছাকাছি অবস্থানে রয়েছে, সেই অনুযায়ী আপনারা নিজেদের মতো করে আপনাদের চয়েস লিস্ট সাজাতে পারেন। যদি কারো এই ব্যাপারে স্পেসিফিক কোনো তথ্য বা আগে পরে নেওয়ার কোনো পরামর্শ লাগে, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আমরা কমেন্টের উত্তরের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চয়েস লিস্ট সম্পর্কিত অন্য কোনো পরামর্শের জন্য আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করার মাধ্যমে আপনি আপনার জিজ্ঞাসা আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব রিপ্লাই করার মাধ্যমে আপনার কমেন্টের উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে।